আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের আদরের ছোট তাজার। এই দেখো আমি কি করছি। কি হয়েছে জানো? আজকে সন্ধ্যাবেলা গিয়েছিলাম মাম্মার চেম্বারে, বুঝেছো? মাম্মার চেম্বার একটু রেনোভেট করেছে, সুন্দরই লাগছে। দেখো এগুলো নতুন নতুন লাগিয়েছে। হ্যাঁ, আমি তো আগে দেখিনি, দেখে তো আমি পুরোই আবার কিগুলো আবার কি, এত রকম দাঁত, এত কালারফুল, ওয়াও, আমার তো সুন্দরই লেগে গেল। তারপর আমি ওগুলো টানাটানি করলাম, যখন ওগুলো খুলতে না পারলাম তখন আমি রিসেপশন এরিয়ায় চলে আসলাম। আর আমার সাথে খেলতে এসেছিল আবদিয়া আপু। এই দেখো এটা আবদিয়া আপু, আমি আর আবদিয়া আপু লুকোচুরি খেলছি। আর এটা আহিয়ান, আহিয়ান বসে বসে আমাদের খেলাটা দেখছে। ও তো একটু ছোট, আমার সাথে খেলতে পারছে না। হ্যাঁ এই দেখো আমি যাচ্ছি যাচ্ছি আহিয়ানের কাছে। হ্যাঁ এই যে আমি আহিয়ানকে ধরেছি। হ্যাঁ তারপর ওখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্টও হয়েছিল আমাদের, আমরা একটু ব্যথাও পেয়েছিলাম আমি আর আহিয়ান। তারপর এই দেখো আমি ঘুরছি মামার চেম্বারে। হ্যাঁ এইটা এটা একটা লাঠি আমি পেয়েছি। দেখো আমি চেয়ারের প্লাগ খুলে দিচ্ছি। হ্যাঁ আমি কিন্তু কোনো দুষ্টু করি নাই মাম্মার চেম্বারে গিয়ে, এগুলো আমি করতেই পারি। হ্যাঁ দেখো নানু আমাকে মারে, আমি তো মায়ের খেয়ে খুশি হয়ে গেছি। হ্যাঁ আবার ঘুরি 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 ঘুরি। হ্যাঁ এই দেখো এটা কি করছি আমি, আমি বুড়ো আঙ্কেল হয়েছিলাম, তারপর বুড়ো আঙ্কেলের মতো এইভাবে চোখ বন্ধ করে হাঁটছিলাম। হ্যাঁ তারপর আমার লাঠিটা পড়ে গেল। তারপর দেখো এটা, এটা হচ্ছে একটা দাঁতের ডায়াগ্রাম। হ্যাঁ এই দেখো আমার গালটা লাল, ওই যে আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল না আহিয়ানের সাথে, তখন এরকম আমার গালটা কেটে লাল হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্তই। হ্যাঁ তোমরা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবে কিন্তু। আল্লাহ হাফেজ।